আজকের রেসিপি অনেক মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে বড় কচু। কচু সবারই মোটামুটি পছন্দ, আর কচু খাইলে অনেকই উপকারে আসে, চোখের, রক্তের অনেক উপকারে আসে। তো আজকে ভাবতেছি কচু রান্না করবো। তো কচু রান্না করব পাঙ্কাশ মাছ দিয়ে, বড় একটা পাঙ্কাশ মাছ দিয়ে আমি বড় কচু রান্না করব। তো প্রথমেই আমি মাছগুলাকে ভালো করে ভাজা নিলাম, আর কচুরির মাধ্যমে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিতেছি। আর কচুরি যদি ভাজা না হয় তাহলে ভালো লাগবে না তরকারিটা, তো এই জন্য ভালো করে আমি বিরান করে নিলাম। আর কচুগুলা ভালো করে বিরান করে নিছি, বিরানের মাধ্যমে সিদ্ধ করছি কম করে হিট দিয়ে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে হালকাভাবে হওয়ার পরে আমি রসুনটা দিয়ে দিলাম। আর রসুনটাকে আমি তেলের মাধ্যমে ভেজে নিচ্ছি যাতে গন্ধ না কর। তার পরিমাণ মতো সব মশলা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষাম। এই তো কালারটা অনেক সুন্দর আসছে, কষানো হচ্ছে। এখন আমি কচুগুলাকে দিয়ে দেব। দিয়ে এখন আমি 10 মিনিটের মতো ভালো করে এদিকে কষামো। কষানোটা ভালো হলে দেখবেন আপনার তরকারিটা একটা অন্যরকম দেখতে সুন্দর লাগে। তো কষানো হয়ে গেছে, এখন আমি এটার মাধ্যমে ঝোল দিয়ে দেব। তো পরিমাণ মতো আমি ঝোল দিয়ে এখন আমি তরকারিটার সাথে ভালো করে আমি এগুলাকে মিক্স করে নিচ্ছি। তো কালারটা অনেক সুন্দর আসছে। মিক্স করে নেওয়ার পরে আমি মাছটি দেই নাই, আর এখন আমি মাছগুলাকে দিয়ে দেব। এই তো মাছগুলাকে দিয়ে দিচ্ছি। এখন আবার আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঘুরে ভালো করে সিদ্ধ করে নেব, যাতে সব ময় মশলা মাছের মাধ্যমে ঢুকে। এই তো ভালো করে সিদ্ধ করার পরে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। আর ধনিয়া পাতা হচ্ছে দেশি ধনিয়া পাতা না, বরজের পাতা। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ফেসবুক বা ইউটিউবেতে সবাই দেখবেন, আর ফেসবুকে যারা দেখবেন তারা ফলো করে দিবেন। এই ছিল আজকের রান্না। আর কচুর তো মজ্জাগালা দিয়ে রান্না করছি, আর কচুর মুখটাকে আমি চাকবাজি করছি। চাকবাজি সবারই কম বেশ পছন্দ। আর আজকে চাকবাজিগুলা খাইতে অনেক স্বাদ ছিল আর অনেক মজা হয়েছিল। এই ছিল আজকের ভিডিও। তো আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।